নমস্কার বন্ধুরা, আমার Panchmesali Rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে তৈরি করব কি সেটা একবার সোমর মুখ থেকেই তোমরা শুনে নাও।
কেমন হচ্ছে আমার তালের তাল বড়া হবে আজকে আমাদের। বলো আমাদের আজকে তালের বড়া হবে।
তো ভিডিও শুরু করা যাক। তো দেখো, প্রথমে আমি তালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ওর খোসাগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নেব। এইখানে এই যে তালের যে উপরে যে খোসাটা দেখতে পাচ্ছ, এটা তুলে নেওয়ার পরে যদি ময়লা দেখতে পাও তাহলে আরেকবার ভালো করে ধুয়ে নিলে বেশ ভালো হয়। তো আমি এখানে বেশ পরিষ্কার ছিল, তার জন্য এবার আমি সব খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। তো খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে।
দেখো এই তালগুলো তিনটে আটি হয়েছে।
একটা তালের মধ্যে তিনটে আটি হয়েছে। এবার আমি কি করব বলো তো, এই তালের যে মানে রসটা বের করার জন্য এবার তিনটে আটিকে বেশ ভালো করে এক একটার সঙ্গে বেশ বাড়ি দিয়ে নেবো, তাহলে নরম হয়ে যাবে এবং তালের মানে রসটা বার করতে খুব সুবিধা হবে।
এবার কি করতে হবে, এগুলোকে
তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা আলু গ্রেট করা মেশিনটা নিয়েছি। তো এটার সাহায্যে কিন্তু তালের যে রসটা সেটা বের করতে খুব সুবিধা হয়। আর এদিকে যে ধারালো দিকটা আছে সেইটা দিয়ে কিন্তু বের করতে হবে, খুবই খুবই ভালো হয়। একবার তোমরা ট্রাই করে দেখবে, তালের রস বের করতে কিন্তু প্রচণ্ড সুবিধাজনক একটা জিনিস বলতে পারো। তো এবার আমি এটার সাহায্যে বেশ ভালো করে তালের রসটা বার করে নেব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর বেরিয়েছে, একদম ছ্যাঁকারও প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে গেছে রসগুলো। তো একে একে আমি সবগুলো করে নেব। তো আমার সবটা করা হয়ে গেছে, আমি একটা বাটিতে ছেঁকে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবার আমি বড়াটা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি এখানে তালের রসটা একটা পাত্রে ঢেলে নেব। এখানে আমি হাফ বাটি মতো ব্যবহার করছি, যদি কাপ বলো তো বড় এক কাপ হবে মেজারমেন্ট কাপে। আর সেই কাপেরই আমি এক কাপ সুজি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবার তাল আর সুজিটাকে বেশ ভালো করে একটু মেখে নেব। তারপর আমি আবার ছোট এক কাপ মতো সুজি ব্যবহার করব। মোটামুটি এক প্যাকেট সুজিতে ওই 250 গ্রাম থাকে, তো 250 গ্রাম সুজি আমি এখানে ব্যবহার করছি হাফ কাপ তালের মধ্যে। তারপর দিয়ে দেবো এক চিমটে বেকিং সোডা, আর স্বাদের জন্য একটু মৌরি দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এগুলো দেওয়ার পর বেশ ভালো করে আমি তালের মিশ্রণ মানে বড়া বানানোর যে মিশ্রণটা, ব্যাটারটা বেশ ভালো করে মেখে নেব। সুন্দর করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো তোমাদেরকে একটা জিনিস আমি বলছি, আমি প্রচণ্ডভাবে দুঃখিত, আমি চিনি এবং বেকিং পাউডার দিয়েছিলাম, তো সেটা আমি ভিডিওটা করেছি কিন্তু ওঠেনি। যাই হোক, প্লিজ তোমরা ক্ষমা করে দিও। তো আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দিতে হবে। খুব সাবধানে ছাড়তে হবে, কেননা গরম তেল যেন হাতটা তেলের মধ্যে না চলে যায়। তো একে একে আমি সবগুলো করে নিচ্ছি। তারপরে মোট মিডিয়াম হিটে ভাজতে হবে, কেননা একদম হাইতে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তো একবার কমিয়ে বাড়িয়ে নিয়ে আঁচটা ভেজে নিতে হবে।
তো দেখতেই পারছো কি সুন্দর হয়েছে বড়াগুলোর কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে নেব একটা পাত্রে। দারুণ হয়েছে। তো একে একে আমি সবগুলো ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এবার সবগুলো বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ভাজার আগে অর্ধেক খাওয়াও হয়ে গেছে, যার জন্য এই কটা পড়েছিল।
বন্ধুরা, আমাদের তালের বড়া রেডি।
যাই হোক, তো তোমাদেরকে একটা দেখাচ্ছি যে ভেঙে কেমন হয়েছে।
কি সুন্দর লাগছে দেখো।
দেখতে পাচ্ছ, দেখতে বেশ সুন্দর লাগছিল। তো ভাবলাম সবাই তো খেয়ে নেবে, তার আগে আরেকটা ভিডিও করে নিই, না হলে ওটুকু আর থাকতো না, ছবি তোলার মতো কোনো জায়গাই ছিল না। দেখো আমি এটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। আওয়াজটা একদম শুনলে তো বাইরে দিয়ে একদম ক্রাঞ্চি আর ভেতর দিয়ে একদম সফট, কিন্তু হয়নি বা ভেতরটা গ্যাদগ্যাদে সেরকম না, কিন্তু একদম মানে ভেতরটা বেশ সুন্দরভাবে হয়েছে। বাইরেটা যেমন মুচমুচে, ভেতরটা সেরকম সুন্দর। তো আমি একটু খেয়ে দেখলাম, বেশ ভালো হয়েছে। তারপরে সৌম্যর বাবাকে একটু দিলাম, ও বললো ভালো হয়েছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সামনেই তো জন্মাষ্টমী, তো তাহলে রেসিপিটা করো কিন্তু সবাই। সামনে জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হ্যাপি জন্মাষ্টমী।